বাতাস আছে, আছে না নাই? হ্যাঁ? বাতাস আছে, বিশ্বাস হয়? বাতাস, অক্সিজেন বন্ধ করে দিলে তো আমরা 1 মিনিট তো টেকবো না, মারা যাব, ঠিক কিনা? আচ্ছা, আগুন আছে না? নির্দিষ্ট একটা তাপমাত্রা আছে। ডাক্তার গায়ে হাত দিয়ে বলে যে তাপমাত্রা বেড়ে গেছে, জ্বর হয়েছে, তাপমাত্রা নির্দিষ্ট পয়েন্ট আনার জন্য ওষুধ দেয়, ঠিক কিনা? আবার তাপ কমে গেলেও সমস্যা, ঠিক কিনা? তাপ বাড়ার জন্য ভালো খাইতে হবে, ওষুধ দেয়। আচ্ছা, পানি আছে কি নাই? ডাক্তার বলে যে শরীরে পানি শূন্যতা, কি বলে কি বলে না? তাইলে শরীরে পানি আছে, আগুন, পানি, বাতাস, আল হাওয়াসুল খামেসা আরবিতে বলে পঞ্চ ইন্দ্রিয়, এগুলা আল্লাহ তাআলা আমাদের মধ্যে দিয়েছেন। আগুন আছে না নাই? যা খান হজম হয়ে যায়, ভিতরে আগুন আছে না নাই? হ্যাঁ, এত ঠান্ডা সব জায়গায় পড়তেছে, কিন্তু আপনি প্রস্রাব করতে বসবেন, দেখবেন যে প্রস্রাবের থেকে ধোঁয়া উঠতেছে, এই ভিতরে আবার হিট দিলে কিটা? আগুন আছে না নাই ভিতরে? হ্যাঁ, আল্লাহু আকবার। আগুন, পানি, বাতাস, এর একটা শক্তি আছে না নাই? আগুনের শক্তি হলো উপরের দিকে। আগুনের মধ্যে হিংসা, অহংকার, তাকাব্বুর আর গৌরব আছে। তার কারণ ইবলিস কিন্তু আগুনের তৈরি। কিসের তৈরি? আগুনের তৈরি। ইবলিস কিসের জাতি? জিনের জাতি। এই জন্য সে বলেছিল, খলাক্তানি মিন নার, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ, আর আদমকে সৃষ্টি করেছো মাটি দ্বারা। মাটির গতি হলো নিচের দিকে আর আমার গতি হলো উপরের দিকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যুক্তি খাড়া করলে আল্লাহর দরবারে। সব জায়গায় কি যুক্তিতে মুক্তি হয়? আল্লাহর সামনে যুক্তি দেওয়া আদবি না বিয়াদবি? কি পর্যায়ের বিয়াদবি? চরম পর্যায়ের বিয়াদবি। আল্লাহ তাআলা বললেন, উসজুদু, সেজদা করো, লি আদামা, তুমি আদমকে সেজদা করো, সম্মানের সেজদা। ফাসাজাদু, নির্দেশ পাওয়া মাত্রই সমস্ত ফেরেশতারা সেজদায় পড়ে গেল। ইল্লা ইবলিস, ইবলিস খাড়ায় থাকলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিস বলতেছে না, ইম্পসিবল, এটা হতে পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেন হতে পারে না? কয় আমি হলো আগুনের তৈরি আর হে হলো মাটির তৈরি, আমার সামনে মাটি দিয়ে বানাইছি। হ্যাঁ, আমাদের ভিতরে একটা মানুষ, আরে অমুকের সাল অমুক, সে এখন বড় হইছে, ও হলো আমার বাড়ি, ওর বাপ চাচারা 14 গোষ্ঠী কামলা দিছে, ও বড় হলে তাতে আমার কি যায় আসে যায়? বলে কি বলে না? এটার নামই হলো আগুনের খাসলাত, এর নামই হলো হিংসা, এর নামই হলো অহংকার। এই অহংকার হচ্ছে পতনের মূল।
লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালান হাব্বাতিন মিন খারদালিন মিনাল কিবির। আল্লাহ রাসূল বলেন, যার মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। অহংকার হচ্ছে আল্লাহর সিফত। অহংকার একমাত্র আল্লাহ করতে পারেন, বান্দার জন্য অহংকার মানায় না। বান্দা নাপাক জিনিস দ্বারা সৃষ্টি আমরা। বান্দা লিখতে লাগে বা, বা দেখতে হলো সো, আবার নিচে একটা নোক্তা, তার মানে তার মধ্যে বিনয়, তার মধ্যে তাওয়াজু, তার মধ্যে নম্রতা, তার মধ্যে ভদ্রতা, সবই বান্দার মধ্যে থাকবে। আর আল্লাহ লিখতে লাগে আলিফ, আল্লাহ দেখতে খাড়া, তার মধ্যে অহংকার, তার মধ্যে গৌরব, তার মধ্যে ফকর, তার মধ্যে রিয়া, তার মধ্যে পরশ্রী কাতরতা, সবকিছু আল্লাহর মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকারের চাদর পরিহিত অবস্থায় আছি আমি। যে ব্যক্তি অহংকার করে সে কেমন যেন আমার কুদরতি চাদর ধরে টান দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য অহংকার বান্দার জন্য মানায় না। আরে ভাই, আমি আপনি কোথায় ছিলাম আজ থেকে 100 বছর আগে? আমার আপনার তো কোনো অস্তিত্বই ছিল না। আবার 100 বছর পরে এই নামের একজন মানুষ এই এলাকায় ছিল, তাও তো মানুষ জানবে না। কিসের অহংকার? পচে গলে হাড্ডি গুড্ডি কোথায় থেকে কোথায় চলে যাবে। আপনি যে ভিটায় বাস করতেছেন, আর 100 বছর আগে, 500 বছর আগে এই ভিটার মালিক কে ছিল আপনি কিন্তু জানেন না। আবার 500 বছর পরে এই ভিটার মালিক কে থাকবে তাও কিন্তু আপনি জানেন না। কিসের এত অহংকারী, কিসের এত বাহাদুরি, ঠিক কিনা? অহংকার করবে তো আল্লাহ, গৌরবের মালিক হচ্ছেন আল্লাহ। বান্দার জন্য অহংকার মানায় না, বান্দার জন্য গৌরব মানায় না, বান্দার জন্য তাকাব্বুরি মানায় না। তাওয়াজু কুনাদহ সামান দে গুজি, নিহাদ শাখে ফুরমে সার বরজমি, তাওয়াজু জিয়াদাত কুনাদ জাহেরা, কে আজমার পরতু বুয়াদ মাহেরা। সুবহানাল্লাহ। কবি বলতেছেন, বিনয় নম্রতা ওই ব্যক্তি অবলম্বন করতে পারে যে প্রকৃত অর্থে আল্লাহর কাছে দামি। নিহান শাখে পূর্বে সার জমি, যেমন ভাবে একটা গাছের দুইটা ডাল, একটা ডালের মধ্যে ফল আছে আর একটা ডালের মধ্যে ফল নাই। যেই ডালের মধ্যে ফল আছে দেখবেন ওই ডালটা ফলের ওজনে তার মাথা জমিনের দিকে ঝুঁকায় দেয়। বলেন সুবহানাল্লাহ। গাছের দুইটা ডাল, এক ডালের মধ্যে 2 মণ ফল আছে আর এক ডালের মধ্যে মোটেই ফল নাই। এখন আপনারা বলেন, যেই ডালের ফল আছে ওই ডালের দাম বেশি না যেই ডালে ফল নাই সেই ডালের দাম বেশি?
ওই ডালের দাম বেশি, কিন্তু ওই ডাল তো তার মাথা ঝুঁকায় দেয় জমিনের দিকে, কিসের ওজনে? ফলের ওজনে। কবি বলতেছেন, যারা প্রকৃত অর্থে আল্লাহর কাছে দামি, যাদের মধ্যে কোরআন আছে, যাদের মধ্যে এলেম আছে, যারা আল্লাহর কাছে প্রকৃত অর্থে সম্মান পাওয়ার যোগ্য, তারা জমিনে মাথা উঁচা করে অহংকার, গৌরব আর তাকাব্বুর করে না, তারা মাথা নত করে সমাজে চলাফেরা করে। আর এটা করলে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সমাজে অশান্তি, ফিতনা, মারামারি কেন হয়? যখন মানুষের মধ্যে তাকাব্বুর আর গৌরব আসে, এই আমি কি হচ্ছে কম নাকি রে, অত বড় কথা বলে, এই আয়, এই আমার গোষ্ঠীগাতে কিটা কোন জায়গায় আছিস, আয় লাঠি নিয়ে আয়, এই শুরু হয়ে গেল ফিতনা। লাগে কি লাগে না? অহংকারের কারণে গ্যাঞ্জাম হয়, মারামারি হয়, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়, গ্রুপিং সৃষ্টি হয়। অহংকার যখন মানুষের মধ্যে থাকবে না, তখন সেই সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য অহংকার দূর করার জন্য আল্লাহ রসুল একটা মেডিসিন দিয়েছেন। বলবো ভাই, আল্লাহ রসুল বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ না তোমাদের ঈমান মজবুত না হবে। লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তত সময় পর্যন্ত তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তোমাদের ঈমান মজবুত না হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, আর ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান মজবুত হবে না যতক্ষণ না তোমাদের পরস্পর ভালোবাসা, মহব্বত সৃষ্টি না হয়। একই সমাজে বাস করে, একই বাড়িতে বাস করে, কিন্তু দাও আর কুমড়া, দাও আর মাছ আছে না আছে? হ্যাঁ, আচ্ছা, এটা না, মহব্বত, ভালোবাসা, সকলের সাথে সকলের মহব্বত, হৃদ্যতা সৃষ্টি না হবে ততক্ষণ তোমাদের ঈমান মজবুত হবে না। এবার আল্লাহ রাসূল বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন কোন আমলের কথা বলে দিব যেই বিষয়ের উপর আমল করলে তোমাদের পরস্পর মহব্বত সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে? সাহাবা আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই বলে দিন। আল্লাহ রাসূল বলেন, আফসুস সালাম বাইনাকুম, সেই আমলটা হলো যখন তোমরা একে অপরের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, তখন তোমরা প্রথমেই সালাম বিনিময় করবে। বলেন সুবহানাল্লাহ। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হওয়া মাত্রই কি বলতে হবে আগে? সালাম। তাহলে এই সবকটা আজকে আমরা সকলে মুখস্থ করে নিয়ে যাব, তাই না? বলেন, আসসালামু কবলাল কালাম। বলেন আসসালামু কবলাল কালাম। আগে সালাম পরে কালাম। বলেন আগে সালাম পরে কালাম। কালাম মানে বাণী, কালাম মানে কথা। সালাম দিয়ে তারপরে কথা শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইজান কেমন আছেন? ঠিক কিনা? এভাবে, তাই না? সালাম দিয়ে কথা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, বাড়ির সবাই কেমন আছে? মহব্বত বাড়বে না কমবে? আমরা দেখা মাত্র ভাই আরে কি অবস্থা, এইভাবে না। আগে কি সালাম, আগে কি সালাম। এটা হলো মুসলমানের নিয়ম। আল্লাহ রাসূল বলেন আগে সালাম পরে কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আপনি আগে সালাম দিলেন, আপনার আমলনামায় কমপক্ষে 90টা নেকি জমা হবে। কয়টা? 90টা। আর যে ব্যক্তি জবাব দিবে সে পাবে কমপক্ষে 10টা। এখন একটা প্রশ্ন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক। জবাবদাতা বলতেছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক। একই তো কথা। আগে যে ব্যক্তি বলল সে পাইল 90, পরে যে ব্যক্তি বলল সে পাইল মাত্র 10। এত ডিস্টেন্স কেন, এত ব্যবধান কেন? প্রশ্ন হতে পারে কি পারে না? শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন যদি কোনো মুমিন মুসলমান আরেকজন মুসলমানের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়ে ভালোবাসার দৃষ্টিতে সালাম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে অগণিত নেকি দান করেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ নেকি দেন আল্লাহই ভালো জানেন। তাহলে এত ব্যবধান কেন? হাদিসের মধ্যে আসছে আল বাদিউ বিসালামি বারিউম মিনাল কিবরি, যে ব্যক্তি আগে আগে সালাম দেয় সে হচ্ছে অহংকার মুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই অহংকার মুক্ত দিল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে এত বেশি পরিমাণ নেকি দান করেন। সুবহানাল্লাহ। তার কারণ পরীক্ষা করে দেখবেন, অহংকারী সালাম দিতে পারে না, অহংকারী সালাম দিতে পারে না। অহংকারী চিন্তা করে, কিরে আমি কেন সালাম দেব, পারলে সে আমার সালাম দিক, ওলা আমার বাড়ি খ্রিস্টান দেয়, আমিও সালাম দেবো কে, ঠিক কিনা? হ্যাঁ, আমি হলো চেয়ারম্যান, আমি হলো মাতুব্বার, আমি হলো কি মেম্বার, আমি তারে সালাম দেবো কে, পারলে সে আমার দিক। আর ও হলো আমার বাড়ি খ্রিস্টানদের বাপসা 14 গোষ্ঠী আমার বাড়ি খ্রিস্টান দিছে, ওর আমি সালাম দেবো কে, ঠিক কিনা? ছাত্র উস্তাদকে সালাম দিবে, উস্তাদও ছাত্রকে সালাম দিবে, তা নাহলে ছাত্র শিখবে কোথার থেকে? ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকেও সালাম দিবে, তা নাহলে তো ছোটরা শিখবে না।
তাই আল্লাহ রসুল বলেন, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলাম। আল্লাহ রসুলকে সাহাবা আজমাইন জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? আল্লাহ রসুল বলেন, দুইটা কাজ উত্তম। কয়টা? ভালো করে মুখস্থ করে নিয়ে যান। ক্বালা তুতিউমুত তাআম, এক নম্বর হচ্ছে মানুষকে খানা খাওয়ানো, এটা ইসলামের মধ্যে অতি উত্তম কাজ, মানুষকে খানা খাওয়ানো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে কিছু কিছু লোকে হুজুর আমাকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মানুষ মরে গেলে 40 দিন পর একটা খানা পাতাম সেটা বন্ধ করে দিয়েছে। আরে না, আমরা খানা খাওয়ানোর পক্ষে, খানা খাওয়ান, খানা খাওয়ানো ভালো কাজ, কিন্তু 40 দিন গুনিয়ে গেতে না, যে কোনো সময় খাওয়ান, সমস্যা নাই। 40 দিন, 20 দিন, এক সপ্তাহ, 3 সপ্তাহ, এ কোনো বাধা ধারা কোনো নিয়ম কোরআন হাদিসে নাই। আপনি যে কোনো সময় সব রিসানির জন্য ফকির, মিসকিন, গরিব, অসহায়, দুস্থ মানুষকে খানা খাওয়াবেন, আলহামদুলিল্লাহ, অনেক সওয়াবের কাজ, অনেক নেকের কাজ, অনেক ভালো কাজ। তাই বলে এটা গরিব মিসকিনের হক। আপনি চেয়ারম্যান, আপনি বড় লোক, টাকাওয়ালা, তাদেরকে দাওয়াত করে খাওয়াবেন, তারা তো ভালো মন্দ খায়, তাদের সামর্থ্য আছে। যারা গরিব গুরাবা, যাদের সামর্থ্য নাই, তাদেরকে দাওয়াত করে ভালো মন্দ খাওয়ান এবং তার সওয়াব রিসানি করেন, এটা অনেক সওয়াবের কাজ। আপনি একজনকে দেখলেন কত ভিক্ষুক বাগাট বাজারে ঘুরে বেড়ায়, ডাক দিয়ে হোটেলে খাওয়ালেন, 100 টাকা খরচ করলেন, অনেক সওয়াব হবে। অনুষ্ঠান করে যে খাওয়াতে হবে তা না, আল্লাহর দরজা সবসময় খোলা। ডাক দিয়ে একজনকে মেহমানদারি করলেন, চা খাওয়ালেন, বিস্কুট খাওয়ালেন, অনেক সওয়াবের কাজ, এতে মহব্বত বাড়ে। তাই আল্লাহ রসুল বলেন, ইসলামের মধ্যে অতি উত্তম কাজ হচ্ছে দুইটা। এক নম্বরে হচ্ছে তুতিউমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো। খানা খাওয়াইলে মহব্বত বাড়ে না কমে ভাই? মহব্বত বেড়ে যায়। আপনার সাথে একজনের শত্রুতা আছে, দুশ্মনী আছে, আপনার দেখলে কথা বলে না, মুখ ঘুরায় অন্যদিক তাকায় থাকে, আপনি তাকে পরীক্ষা করবেন, আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন, আসেন একটু চা খাই বলে তাকে 5 টাকা খরচ করে চা খাওয়াবেন। দেখবেন শত্রুতা যদি থাকে আমার কাছ থেকে বুঝে নিয়ে থাকবে, হ্যাঁ শত্রুতা থাকবে। কিরে, সে চিন্তা করে, কিরে আমি মুখ ঘুরে থাকি, কথা বলি না, আর সে আমার সালাম দিয়ে চা খাওয়াইলো, আরে আসলে বিবেকের কাছেই হেরে যাবে, না এরকম আর করা যাবে না, ঠিক কিনা? হ্যাঁ, মহব্বত বেড়ে যাবে। আল্লাহ রসুল বলেন তুতিউমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো, এটা ইসলামের মধ্যে অতি উত্তম কাজ। 2 নম্বরে হচ্ছে অতকুরিউস সালাম, মানুষকে সালাম দেওয়া, মানুষকে সালাম দেওয়া, মানুষকে কি দেওয়া ভাই? সালাম দেওয়া। আলা মান আরাফতা মান লাম তারিফ, চেনা হোক অচেনা হোক, পরিচিত হোক অপরিচিত হোক, ছোট হোক আর বড় হোক, সকলকে সালাম দেওয়া, এটা ইসলামের মধ্যে অতি উত্তম কাজ। বলে বলেন সুবহানাল্লাহ।
শুধু পরিচিত লোক না, শুধু অপরিচিত লোক না, সকলকেই সালাম দেওয়া, ছোট বড় সকলকে। আরে আপনি কি যদি ছোটকে সালাম না দেন, সে তো সালাম শিখবে না, শিখবে নাকি? আমাদের এক উস্তাদ হযরত মাওলানা কারামত আলী সাহেব দামাত বরকাতুহুম, তিনি এখন জীবিত আছেন, শামসুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস। তো উনি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমি তো ছোট ছিলাম, তা দেখলেই সালাম দিত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা খুব লজ্জা পেতাম যে কিরে হুজুর সালাম দেয়, লজ্জা পেতাম। তা পরে চিন্তা করতাম যে না, এখন তো হুজুরকে আগে দিতে হবে, প্রতিযোগিতা করতাম, তা আগে দেওয়ার চেষ্টা করতাম। তো এই যে একটা মানসিকতা আমার মধ্যে আসলো, সেটা তো হুজুরের থেকেই আসলো, ঠিক কিনা? তা আপনি যদি ছোটকে সালাম না দেন, তাহলে তো ছোট শিখবে না, তাই না? আপনি যদি এরকম ভাবে আপনার অধীনস্থকে সালাম না দেন, সে তো আপনার প্রতি তার মহব্বত, এই আমলটা করব। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চেনা অচেনা, পরিচিত অপরিচিত সকলকে আমরা সালাম দেব, পারবো তো ইনশাআল্লাহ। এর কারণে মহব্বত সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে, ভালোবাসার বন্ধন হবে। সাধ্য অনুযায়ী মেহমানদারি করব, সাধ্য অনুযায়ী মেহমানদারি করব। শুধু দিন তারিখ ঠিক করে একদিন মেহমানদারি করলাম তা না, আপনি যে কোনো সময় করতে পারেন। এটা অনেক সওয়াবের কাজ, অনেক নেক কাজ, অনেক নেকের কাজ। শুধু 40 দিন পরে বাড়িতে আনুষ্ঠানিকভাবে মানুষকে খাওয়াই দিলাম, সারা বছর ভিক্ষাও দিলাম না, না এটা না। সেজন্য আমরা এই সমস্ত বিষয়ের দিকে লক্ষ্য রাখবো। আল্লাহু আকবার। তা যে কথা বলতেছিলাম এখন, আচ্ছা মনোযোগ দেন। পরিচিত অপরিচিত, ছোট বড় সকলকে সালাম দিতে হবে। সকলকে কি দিতে হবে? সালাম দিতে হবে। এখন আপনারা বলতে পারেন, হুজুর হিন্দু লোককে কেউ সালাম দেবো? সালাম মানে দোয়া, সালাম মানে কি?
দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক। তার জন্য আপনি কি করলেন? দোয়া করলেন। আপনার সালামটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন, ঠিক কি ঠিক না? কিন্তু যার ঈমান নাই, যে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সাথে অংশীদারিত্ব করে, আল্লাহর সাথে অন্যকে শরীক করে, তার তো ঈমান নাই, তার জন্য নেক দোয়া করা যাবে না, এই জন্য তাকে সালাম দেওয়া যাবে না। এখন প্রশ্ন যে হুজুর, এখন হিন্দুরা যদি সালাম দেয় তাইলে তা কি করব? অনেক হিন্দুরা কিন্তু সালাম দেয়, তাই কি দেয় না? তাই হুজুর আসসালামু আলাইকুম এরকম সালাম দেয়, আমারও কিন্তু অনেকে দেয়। এখন হিন্দুরা যদি সালাম দেয়, সালামের জবাব দিতে হবে ওয়া আলাইকুম আলা মানিত্তাবাল হুদা, ওয়া আলাইকুম তার উপরেও শান্তি, আলা মানিত্তাবাল হুদা যে হিদায়াতের উপরে আছে, যে হিদায়াতের উপরে আছে। এখন ওই হিন্দু যদি হিদায়াতের উপরে থাকে তাইলে তার জন্য দোয়া হবে, আর হিদায়াতের উপরে না থাকলে দোয়া ব্রেক করে অন্যদিক চলে যাবে, ঠিক কি ঠিক না? আর যদি এত দূর না পারেন তাইলে বলবেন শুধু ওয়ালাইকুম আসসালাম বলবেন না। কি বলবেন? ওয়ালাইকুম। আপনার উপরেও না, আপনার উপরেও কি শান্তি না গজব সেটা আল্লাহ ভালো জানে, আমি কবার পারি না। কথা কি বলছেন? হিন্দু বললে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম বলবেন না। আপনার উপরেও, আপনার উপরে কি শান্তি না গজব এটা তো আমি ভাই করতে পারলাম না, এটা আল্লাহ ভালো জানে। আপনি যদি ভবিষ্যতে ঈমান আনেন শান্তি হতেও পারে, আর ঈমান না আনলে তো আর কিছু করার নাই, ঠিক কি না? তো এইভাবে আমরা সালামের আদান প্রদান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন। এখন মা বোনরা প্যান্ডেলের মধ্যে বসে আছে, মা বোনরা চিন্তা করতেছে যে হুজুর খালি এদিক ওদিক দিয়ে ওয়াজ করতেছে, আমাদের মহিলাদের ওয়াজ তো একটু করলো না, মহিলাদের ওয়াজ একটু করা দরকার আছে কি নাই? মা বোনরা চিন্তা করবেন হুজুর সারা বছর খাওয়াই, এত কষ্ট করে এনে বেড়ে খাওয়াই, কিন্তু একটু আমাদের ওয়াজ করলো না, খালি বিটাগের ওয়াজ করতেছে। হ্যাঁ, এখন একটু মা বোনদের ওয়াজ করি। মা বোনদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ। জান্নাতে যাওয়া কি সহজ? মা বোনদের জন্য জান্নাতে যাওয়া সহজ, কিন্তু মা বোনরা জাহান্নামে যাবে বেশি। কারণটা কি?
আচ্ছা, ওনাদের তো প্রধান বক্তা, বিশেষ বক্তা চলে আসছে, ওনাদের এখানে বিশ্রামে নিয়ে যায় কিছুক্ষণ থাকতে। আপনার আপনি যতক্ষণ চান।
এরা আসছে, জুবাইর আসছে, তাহলে ওনাদের আনলে আমি ছেড়ে দেবা না।
হ্যাঁ, আসছে, দুজনে আসছে। ও হ্যাঁ, আমি এদের ওখানে বিশ্রামের জন্য।
হ্যাঁ, আনলে ছেড়ে দেবা না। মা বোনদের জান্নাতে যাওয়া কি সহজ? তার কারণ অধিকাংশ পুরুষেরা ধরা খেয়ে যাবে। মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফি মান ফাকাহু, সম্পদ কোন পথে কামাই করছো, কোন পথে ব্যয় করছো, হিসাব দাও। এই প্রশ্নে অধিকাংশ পুরুষ ধরা খেয়ে যাবে। হালাল রুজি কামাই করা বড় কঠিন, ঠিক কিনা ভাই? কিয়ামতের ময়দানে লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন। আল্লাহ রাসূল বলেন পাঁচটা প্রশ্ন করা হবে কিয়ামতের ময়দানে। কয়টা? পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত এক কদম সামনে আগানোর সুযোগ দেওয়া হবে না। এক নাম্বার জিজ্ঞেস করা হবে আন উমরিহি ফি মা আফনাহু, তোমার সারা জীবন কোন পথে ব্যয় করছো হিসাব দাও। সময় যেহেতু পালাম, আর একটু বলি, একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। একটা কথা আমার জীবন পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, ঠিক কি ঠিক না? খুব মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে শুনবেন। পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা? পাঁচটা। পরীক্ষার 6 মাস আগে যদি প্রশ্ন ফাঁস করে দেওয়া যায়, ওই ছাত্রের পাশ করার সম্ভাবনা 100% থাকে, ঠিক কিনা? তার কারণ সে তো জানে যে এই পাঁচটা আমার প্রশ্ন, আমার এই পাঁচটা পড়লে আমি পাশ করে যাচ্ছি, সে 100% পাস, ঠিক কিনা?
আর যদি প্রশ্ন জানা না থাকে তাইলে পাশ করা বড় কঠিন। তো দুনিয়ার পরীক্ষা তো ফেল করলে আবার পাশ করার সুযোগ আছে, রিফার দেওয়ার সুযোগ আছে। আখেরাতের পরীক্ষাতে ফেল করলে দুনিয়া এসে আবার রিফার দেওয়ার সুযোগ নাই। এই জন্য আল্লাহ রসুল আজ থেকে 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ, যাতে বান্দা ফেল না করে। কি না করে? ফেল না করে। কয়টা প্রশ্ন? পাঁচটা। জানার দরকার আছে না নাই? বলবো? আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার জিজ্ঞেস করা হবে আন উমরিহি ফিমা আফনাহু, এ বান্দা তোমার সারা জীবন তুমি কোন পথে ব্যয় করছো হিসাব দাও। সারা জীবন কোন পথে ব্যয় করছো হিসাব দাও। আন উমরিহি ফিমা আফনাহু। দুই নাম্বার জিজ্ঞেস করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবন কাল কোন পথে ব্যয় করছো হিসাব দাও। প্রশ্ন মুখস্থ রাখেন। এক নাম্বার হচ্ছে সারা জীবন কোন পথে ব্যয় করছো হিসাব দাও। দুই নাম্বার প্রশ্ন করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবন বয়স কোন পথে ব্যয় করছো হিসাব দাও। তিন নাম্বার জিজ্ঞেস করা হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, দুনিয়ায় যে সম্পদ ছিল এই সম্পদ কোন পথে কামাই করছো এবং কোন পথে ব্যয় করছো হিসাব দাও। চার নাম্বার জিজ্ঞেস করা হবে মাযা আমিলা, কতটুকু এলেম শিক্ষা করেছো। পাঁচ নাম্বার জিজ্ঞেস করা হবে মাজা ফি মা আলিমা, এলেম অনুযায়ী কতটুকু আমল করেছো হিসাব দাও। পাঁচটা মিলছে? আল্লাহু আকবার। এখন ব্যাখ্যা দিতে গেলে তো অনেক সময়ের দরকার, ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের দরকার। স্বল্প সময়ের মধ্যে যতটুকু পারি আপনাদেরকে বুঝাই। এক নাম্বার জিজ্ঞেস করা হবে আন উমরিহি ফি মা আফনাহু, সারা জীবন কোন পথে ব্যয় করছো হিসাব দাও। আচ্ছা, আমাদের জীবন কয়টা? কয়টা ভাই? একটা। এখন জীবনটা যদি হেলায় খেলায় নষ্ট করে দেই, আবার কি জীবন ফিরে পাবো নাকি ইবাদত করার জন্য? সংক্ষেপে বোঝেন, সময় বড় দামি। আল ওয়াক্তু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষের হায়াতে জিন্দেগীর প্রত্যেকটা মুহূর্ত অনেক দামি। এই দামি সময়টা অনর্থক খেলায় খেলায় নষ্ট করা যাবে না, আল্লাহর ইবাদতের মাধ্যমে কাজে লাগাইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, দুই নাম্বার জিজ্ঞেস করা হবে তোমার যৌবন বয়স কোন পথে ব্যয় করেছো হিসাব দাও। তিন নাম্বার জিজ্ঞেস করা হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তোমার সম্পদ কোন পথে উপার্জন করেছো এবং উপার্জিত সম্পদ কোন পথে ব্যয় করেছো হিসাব দাও।
সংক্ষিপ্ত ভাবে মা বোনদের জন্য এখানে একটু আলোচনা করে আমি ছেড়ে দিব, যেহেতু মা বোনদের আলোচনা করা হয় নাই। বলবেন যে হুজুরের সারা বছর রান্ধে বেড়ে খাওয়া, একটু আমাদের কথা কইল না, এজন্য মা বোনদের কথাটা একটু বলি। আচ্ছা, এই 4 নম্বর প্রশ্নে আমরা ধরা খেয়ে যাব, কোন পথে কামাইছো বেটা আর কোন পথে খরচ করছে হিসাব দাও। আমরা তো ধরা, তার কারণ ওই যে বাজারে দুধ নিয়ে আসা পানি একটু বাজাইছিলাম, ধরা খেয়ে যাব। ওই মাঠে যায় আইল কেটছে, ধরা খেয়ে যাব, ঠিক কি ঠিক না? তারপরে ওই যে পাট ওই ভিজে পাট বাঁধে বাজারে নিয়ে বিক্রি করে থয়েছে, ধরা খেয়ে যাব। কাকটা পাট ভিজে বাজার দিয়ে বেচিছে, এমন লোক তো এদেশে নাই, আছে নাকি? আচ্ছা আছে, সব জায়গায় আছে। তাহলে তারপরে কত ধরনের বেইমানি, উপরে ভালো বড় বড় পিএস আর তলে সব খারাপ পিএস দিয়ে বস্তা ভরে দেখায় যে ভালো জিনিস বেচলাম, ভালো জিনিসের দামে 2 নম্বর জিনিস বেচে তো আসে। এমন মানুষ তো আপনাদের সমাজে নাই, আছে। এই সমস্ত কারণে পুরুষরা ধরা খেয়ে যাবে, কিন্তু মহিলাদের এই হিসাব দিতে হবে না, কোন পথে কামাই করেছো কোন পথে ব্যয় করেছো হিসাব দাও। তার কারণ মহিলাদেরকে আল্লাহ তাআলা আমাদের অধীনস্থ করে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তুমি চুরি করে এনে খাওয়ালেও তার জন্য জায়েজ, ডাকাতি করে এনে খাওয়ালেও তার জন্য জায়েজ। তার কারণ কামাই করার দায়িত্ব তার, আর সংসার চালানোর দায়িত্ব, রান্না বাড়ার দায়িত্ব হলো তার। মহিলাদের এই হিসাব দিতে হবে না কোন পথে উপার্জন করছো কোন পথে ব্যয় করছো। তারপরেও মহিলারা বেশিরভাগ জাহান্নামী। কারণটা কি? আল্লাহ রাসূল বলেন, উরিতু নারান ফাইজা আকসারু আহলিহা নিসাউন কিলা ইয়া রাসূলুল্লাহ আয়াকফুরুনা আল্লাহ ক্বালা লা ইয়াকফুরুনা আল-আশীরা ওয়া ইয়াকফুরুনা আল-ইহসানা লাউ ইহসানতা ইলা ইহদাহুন্না দাহরান সুম্মা রাআত মিনকা ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু। আল্লাহ রাসূল মেরাজে গেছিলেন, আপনারা শুনছেন? মেরাজে গেছিলেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। আল্লাহ রসুলকে যখন জাহান্নাম দেখাতে নেওয়া হলো, আল্লাহ রসুল জাহান্নামের মধ্যে দেখতে পাইলেন অধিকাংশ জাহান্নামের অধিবাসী হচ্ছে মহিলা। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবা আজমাইন দেখে এই ওয়াজ করতেছেন এসে। সাহাবা আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? অধিকাংশ মহিলারা জাহান্নামে যাওয়ার কারণ কি? উড়িতু নারান, আমাকে যখন জাহান্নাম দেখানো হলো, ফাইজা আকসারু আহলিহা নিসাউন, আমি দেখতে পেলাম অধিকাংশ জাহান্নামী হচ্ছে মহিলা। সাহাবা আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আয়াকফুরুনা লিল্লাহ, কারণটা কি? তারা কি আল্লাহর সাথে কুফরি করেছে? জাহান্নামে যাওয়ার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন, লা, তারা আল্লাহর সাথে কুফরি করে নাই, তারা তাদের নিজের স্বামীর সাথে নাফরমানি করেছে। যারা বলেন নাউজুবিল্লাহ। সাহাবা আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামীর নাফরমানি কিভাবে করে? আল্লাহ রাসূল বলেন, লাউ ইলা ইহদাহুন্না দাহরান সুম্মা রাআত মিনকা ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু। আল্লাহ রাসূল বলেন, মনে করো তুমি তোমার স্ত্রীকে সারা বছর ভালোবাসলে, ভরণ পোষণ দিলে, কাপড় দিলে, চোপড় দিলে, অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে গেলে চিকিৎসার ব্যবস্থা করলে, কোনো অভাব রাখলে না, কিন্তু হঠাৎ কোনো কিছু একদিন একটু কম হয়ে গেছে, মানুষের হাতের অবস্থা কি সবসময় সমান থাকে নাকি? একদিন একটু বাজারে কম হয়েছে, একদিন একটু কিছুর দাবি করছে, আপনি আনতে পারেন নাই, সাথে সাথে ঝগড়া। কয় যে এই ভরা পড়া সংসারে এসে কোনোদিন শান্তি পেলাম না। বলে কি বলে না? হ্যাঁ, ঠিক এই কথাটাই আরবিতে। ক্বালাত মা রাআইতু, মা রাআইতু, কোনোদিন কোনো কিছু দেখলাম না, খায়রান ভালো, কত্তু, কোনোদিন ভালো কিছু পালাম না তোর থেকে, শান্তি হলো না। ঝগড়া শুরু করে দেয় স্বামীর সাথে, স্বামীর মনে কষ্ট দেয়, ঠিক কি ঠিক না? এই কারণে মহিলারা বেশিরভাগ জাহান্নামে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি আমাকে ব্যতীত অন্য কাউকে সেজদা করার অনুমতি দিতাম, মহিলাদেরকে তাদের স্বামীকে সেজদা করার হুকুম দিয়ে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের মর্যাদা কত, স্বামীর মর্যাদা মহিলার কাছে কত বেশি। আল্লাহু আকবার। এই জন্য মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের জান্নাতে যাওয়া খুবই সহজ। আপনারা মাত্র তিনটা আমল করবেন, তিনটা। এক নাম্বার হচ্ছে পর্দা করবেন, দুই নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করবেন, তিন নাম্বার হচ্ছে আল্লাহর ইবাদত করবেন। পর্দা, স্বামীর খেদমত, আল্লাহর ইবাদত, তাইলে আপনাদের জন্য জান্নাতের সমস্ত দরজা খোলা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত বিষয়গুলির উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।